আমাদের আনন্দ হচ্ছে মা এসেছে, আর এই বিচ্ছু বাহিনীদের আনন্দ হচ্ছে কার জন্য কি এনেছে এইটা নিয়ে। এই যে দেখুন আমার টুক্কা মুসল্লি, মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে তার জুব্বা পরিয়ে, আর জাবের জুব্বা পরলই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সরি ফর লেট, কারণ আম্মু এসেছে বুঝতেই তো পারছেন, সবাই আম্মুকে নিয়ে একটু আমরা মানে বিজি ছিলাম। তো আজকে ব্লগ দিতে এর জন্য দেরি হয়ে গেল। সকাল সকাল আমরা রেডি হয়ে একটা হাইস ভাড়া করে সব বিচ্ছু বাহিনীদের নিয়ে চলে গেলাম আমার আম্মুকে আনার জন্য। পরিচয় করে দিই, জুয়াইরা, নিধা, মোকাদ্দাস, নিহাল, এই যে হচ্ছে আমার ছোট বাবা, এই দুইজন হচ্ছে আমার বাবা। আর এই যে হচ্ছে আহাদ, আহাদ হচ্ছে আমার বড় আপু যে মাহেল আপু, ওই মাহেল আপুর ছেলে। জাবের বসেছে তার হ্যাভেন মামুনির সাথে। আর সামনে হচ্ছে বসেছে ইমান ভাইয়া, ইমান ভাইয়ের কুলে হচ্ছে Jaarif। তো আমরা সব বাচ্চার, মানে আমরা যে চার ভাই বোন, মানে জাস্ট হ্যাভেনের বাচ্চা বাকি, সব বাচ্চারা মিলে Jaarif আমার মাকে আনতে যাচ্ছি। আর যাওয়ার সময় আমরা হাইসে খুব মজা করেছি, যে মজার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি কিন্তু আমি আমার পেজে, যে আমরা চাপা মানে কে বেশি চাপা ছাড়তে পারে এরকম। আর আমরা যখন আমরা কোথাও বেড়াতে যাই ফ্যামিলি নিয়ে, তখন এত বেশি মজা করি। আর প্রথমত মুকাদ্দাস আল মাহিন আর হচ্ছে মুবাশির আল মাহদি, ওই দুইজন হচ্ছে আমার ভাইয়ের ছেলে যারা জুব্বা পরে আছে, ওরা দুইজন হচ্ছে কিরাত পড়েছিল প্রথম। আর খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের শুরুটা হয়েছে আর কি, যাত্রা শুরুটা হচ্ছে ওরা কিরাত পড়া দিয়ে শুরু করেছে। তো আমাদের যাত্রা মাশাআল্লাহ শুভ হবে। তারপর আমরা চলে আসলাম এই যে সংসদ ভবনের সামনে। খুব জার্নিটা আর কি খুবই সুন্দর ছিল। আমি কিন্তু আমার বাবা প্রবাসী থাকা সত্ত্বেও, আমার বাবা প্রবাসী ছিলেন, আমার ভাইয়া প্রবাসী ছিলেন। আমার বিয়ের পর কিন্তু আমার ভাইয়া মালয়েশিয়া থেকে এসেছিল ফ্যামিলি নিয়ে, যে মুকাদ্দাস আল মাহাদি মাহিন ও মালয়েশিয়াতেই ছিল, ভাবি মুকাদ্দাস ফ্যামিলি নিয়েই মালয়েশিয়াতে ছিল। তো আমি এয়ারপোর্ট কিন্তু আমার লাইফে মাত্র দুবার গিয়েছি। আমি একবার একদম ছোটোবেলায় একবার গিয়েছিলাম আব্বুকে আনার জন্য। না না সরি সরি সরি, আমি একবার গিয়েছি এয়ারপোর্টে, একবার, হ্যাঁ। ওটা হচ্ছে 2005 সালে মেবি মামুন ভাইয়াকে আনতে গিয়েছিলাম। আমি তখন ছোট ছিলাম, আমি এয়ারপোর্ট গিয়েছিলাম ভাইয়াকে আনতে। আমার এয়ারপোর্ট যাওয়ার কারণ, মানে না যাওয়ার কারণটা আমি আপনাদেরকে খুলে বলছি। কারণ আমার একটু বমি করার স্বভাব আছে। আমরা যদি এয়ারপোর্ট যেতাম আর কি, আমি এই যে হাইসে উঠে কি সুন্দর করে আমি জার্নি করছি, কিন্তু আমার কোনো বমি পাইনি। কিন্তু আমি আগে হাইসে ওঠা তো দূরের কথা, প্রাইভেট কার, সিএনজি, এমনকি খোলা যে বেবি ছিল সেখানে উঠতে পারতাম না ছোটোবেলায়, আমার বমি পেত। তো বড় হয়েও আমি যাওয়ার সাহস করিনি, কারণ হাইসে উঠলে আমার প্রচুর মাথা ঘুরে প্রচুর বমি হয়, এজন্য আমি যাইনি। আজকে সাহস করে চলে এসেছি, মাশাআল্লাহ আমি কিন্তু বমি করিনি। এই কারণেই হচ্ছে আমাকে এয়ারপোর্ট কখনোই ওরা আনতো না। দেখা যেত যে আমি এয়ারপোর্ট আসলে আমি বমি করতাম, আমার দেখা দেখি ভাইয়া আপু ওরাও মানে এরকম করতো। তো এই জন্য আর কি আসা হয়নি। তো আমার ভয় ছিল জুয়েরাকে নিয়ে। জুয়েরা অবশ্য হাতে লেবু পাতা নিয়ে চলে এসেছিল যেন ওর বমি না পায়। আর ওকে বাসা থেকে আমি বমির ওষুধ খাইয়ে নিয়ে এসেছি। তারপরে এখানে আমরা এসে ওয়েট করছিলাম মাকে দেখার জন্য যে মা কোথায়। অনেক হজযাত্রী আসছিল, আবার বাহির থেকে অনেক মানুষ আসছিল। ওই ছোটোবেলায় যে এসেছি তখন এত কিছু মনে নেই যে এয়ারপোর্টে এসে কি কি দেখেছি। ওই যে ওখানে দেখুন একজন হজযাত্রী এসে একটা ছোট্ট বাচ্চাকে পাগড়ি পরিয়ে দিচ্ছে, খুবই মাশাআল্লাহ দেখাচ্ছিল। আর এখানে জাবের বারবারই বলছিল মা নানি কই, নানি কই। আমরা বাসা থেকে সবাই বলে গিয়েছি যে আমরা সবাই মাকে দেখে উতলা হয়ে যাব যে মা এতদিন পরে আসলো, মাকে আদর দিব, মাকে হাগ করব। আর জাবের হয়তোবা বলবে যে নানি আমার চকলেট কোথায়। বিশ্বাস করেন মানে মাকে আমরা দেখে সব বাচ্চারা ছুটোছুটি করে যে মাকে ধরেছে। আর Jaarif Jaaber হচ্ছে মানে একদম তো এই যে দেখুন সবাই গিয়ে নানিকে জড়িয়ে ধরেছে, এই যে আমার মা চলে এসেছে। আর জাবের নিচে দিয়ে যে আমার মায়ের বোরকা টানছে আর বলছিল নানি আমার চকলেট কই। এই ব্যাপারটা খুবই এপিক ছিল, মানে খুবই হাসি হাসি আমরা মানে সবাই মিলে হাসছিলাম ওর কারবার দেখে। এই যে ও নানিকে নিচে বোরকা টানছিল আর বলছিল নানি আমার চকলেট কই। ও হচ্ছে একটু অন্য ধরনের, ওর খাবার আছে যেখানে ও আছে সেখানে, মানে ওর ভিতরে কোনো ফিলিংস বা আবেগ অনুভূতি এগুলো একটু কম কাজ করে। আর জারিফ হচ্ছে খুবই মায়াবী একজন মানুষ। তো আমরা মাকে পেয়ে গেলাম। এখনও খালা, আমার তিন খালা কিন্তু একসাথে গিয়েছে, আমার মায়েরা তিন বোন একসাথে গিয়েছে। মার লাগেজ আগে চলে এসেছে, ওরা এখনও পর্যন্ত ভেতরে। এখানে এসে দেখি লিজা আপু ওনার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখে খুবই ভালো লাগলো। আর আপু এত অমায়িক, তো আমি আপুকে বলছিলাম যে আমি প্রথম আপনার হাজব্যান্ডকে দেখে চিনেছি। তো আপু আবার বলছিল তার মানে তুমি আমাকে দেখে চিনোনি, তাহলে আমি কি করে তোমার এত মানে তুমি কিভাবে তাহলে আমার ব্লগ দেখো। তো আমি আবার বলছিলাম যে আপু আমি আপনার হাজব্যান্ডকে দেখেই তারপর আপনার দিকে তাকিয়েছি যে ও মা ভাইয়া তো এখানে। আর এই যে এখানে দেখুন আমার মা খালাদের মিলন মেলা, এত বেশি ভালো লেগেছিল। আমার নানি এসেছে, কারণ নানি কার বাসায় যাবে, আমাদের বাসায় আসবে নাকি ছোটো খালার মেজো খালার বাসায় যাবে নাকি বড় খালার বাসায় যাবে, এজন্য নানি এয়ারপোর্টেই এসেছে যেন সবার সাথে দেখা করে যেতে পারে। নানি বুড়ো মানুষ মাশাআল্লাহ, উনিও চলে এসেছে। আর এখানে একদম মানে একটা মিলন মেলা বলতে গেলে, সব খালারা খালাতো বোনরা সব একসাথে, খুবই ভালো লাগলো। তারপরে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার সময় আবার আমরা এয়ারপোর্টে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলাম, তখন আমরা এয়ারপোর্ট থেকে একটা প্লেন উড্ডয়ন হলো মাত্র, ওই প্লেনটা আবার দেখছিলাম। Jaarif Jaaber আমরা সবাই যে ওই প্লেনটা দেখছিলাম। আর এয়ারপোর্টের ভিতরে আরেকটা প্লেন বসা ছিল, ওইটাও ওদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে আমার মা হচ্ছে সবাইকে সৌদি আরবের টাকা দিচ্ছিল, 5 টাকা করে সবাইকে দিচ্ছিল। এই যে দেখুন, মানে মার পোটলার ভিতর থেকে বের করে করে সবাইকে টাকা দিচ্ছিল, আমাকেও দিয়েছে মাশাআল্লাহ। জারিফকে 5 টাকা, জাবেরকে 5 টাকা, মুকাদ্দাস আল মাহাদি, মানে সব বাচ্চা সব বিচ্ছু বাহিনীদেরকে 5 টাকা করে দিয়েছে। নিহালকে 20 টাকা দিয়েছে, কারণ নিহালের জন্য কিছু আনা হয়নি এজন্য। আর জাবের এখানে আমাকে বলছিল মা ওইটা কি ওইটা কি, তো আমি আবার ওকে দেখাচ্ছিলাম ওইটা দালান এই সেই। ও সারাটা গাড়ির ভিতরে পটর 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 করতে করতে গিয়েছে। আর এই যে আমার মা হচ্ছে তার ছেলের বউয়ের জন্য একটা আংটি এনেছে, শুধু এই ছেলের বউয়ের জন্য, কারণ আমার মায়ের ইনসাফটা দেখুন, মোকাদ্দাস হয়েছে মতো আমার মা ওকে আংটি দিয়েছে, আমার মেয়ে হয়েছে মতো আংটি দিয়েছে, তারপর মুক্তাপুর মেয়ে হয়েছে মতো আংটি দিয়েছে, আর এই আংটিটা এনেছি ইমানের মেয়ের জন্য। মানে ইনসাফটা দেখুন আপনি, যে আমি তো আর আমি আর বেঁচেই থাকবো কয়দিন, বা আমি কার টাকা দিয়ে দিব, ওই জন্য আমি ইমানের মেয়ের জন্য এই আংটিটা নিয়ে এসেছি, যেন সবার প্রতি মানে ইনসাফটা ভালো হয়। আর এখানে সব বাচ্চারা আমার মাকে ধরেছে যে লাগেজ খোলার জন্য, তো সবাইকে সবার জন্য এটা সেটা দিচ্ছিল। আবার ইমান ভাইয়ার জন্য একটা ছোট জায়নামাজ আর একটা হচ্ছে হিজাব এনেছে, বলছিল এটা ইমানের মেয়ের জন্য, মানে আমার মা জানে আর কি ইমানের মেয়ে হবে। তো যাই হোক, এই জিনিসগুলো আর কি খুবই ভালো লাগে। যখন আমার ইমান ভাইয়া বিয়েও করেনি, আপু যখন মালয়েশিয়া থেকে এসেছিল তখন একটা কম্বল আর একটা জায়নামাজ আমার বড় ভাবি রেখে দিয়েছিল, এটা ইমানের বউয়ের জন্য, কারণ সবাইকেই তো দিচ্ছে, ইমানেরটা তো প্রাপ্য আছে, তাই না? তো ইনসাফ জিনিসটা আপনাদের যেই সংসারে থাকবে সেই সংসারে দেখবেন যে কখনোই ছেলের বউদের সাথে বা ননদ ভাবিদের সাথে কখনোই ঝগড়া লাগবে না। তো সেই ইনসাফ জিনিসটা আমার মায়ের, আমার বাবার ছিল, আছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি জারিফকে জুব্বা পরিয়ে দিচ্ছিলাম, আর জাবেরকে আমি জুব্বাটা পরাতেই পারছি না। ওকে জুব্বা পরানোর পর ও খালি বলছিল আমি খুলে দাও, খুলে দাও, আমি জুব্বা পরে জুম্মা দিতে যাব। মানে জুম্মার দিন আমার ছেলেরা কিন্তু মাশাআল্লাহ প্রতি শুক্রবারে জুম্মার নামাজ আদায় করে, একদম প্রতি শুক্রবার ওরা জুমার নামাজ আদায় করে মাশাআল্লাহ। তো এখানে Jaarif হচ্ছে জুব্বা পরেছে, ওকে বলছিলাম যে যাও তোমার বাবাকে দেখিয়ে দিয়ে আসো। আর সব বাচ্চাদেরকে আমার মা আতর, জুব্বা, জায়নামাজ এগুলো বিলিয়ে বিলিয়ে দিচ্ছিল, খেজুর, তারপর হচ্ছে চকলেট এগুলো বিলিয়ে দিচ্ছিল। আর মুকাদ্দাস আল মাহাদি তো খালি মানে আমার যে ছোট বাবা মুবাশশির আল মাহিন মাহদি, ও খালি বলছিল যে নানি আরেকটা লাগেজ আছে তো দাদি ওইটা দেই, <laughs> দাদি আরেকটা লাগেজ আছে তো ওইটা দেই, মানে কি একটা অবস্থা। ছোটোবেলায় আব্বু আসার পরও আমরা এরকম করতাম, মানে লাগেজ খুলবো কখন ওগুলা দেখার আশায় থাকতাম। তো এই যে দেখুন আমার বাবাটাকে মাশাআল্লাহ, ও জায়নামাজ, এই ছোটো জায়নামাজ এনেছে ওদের দুইজনের জন্য। তারপরে আমি আবার শ্যামাই দিয়ে যে পিঠাটা বানিয়েছিলাম ওই দিন, সেই বিকেলের নাস্তা তৈরি করছি সবার জন্য। আর যেহেতু বিচ্ছু বাহিনী অনেক বেশি, তো একটা পুরো লাচ্ছা সেমাই দিয়ে একটুখানি ওই দিন নাস্তা বানিয়েছিলাম, আর সেই পুরোটা লাচ্ছা সেমাই দিয়ে এই নাস্তাটা বানাচ্ছি। এটাতে আমি দিয়েছি হচ্ছে ডিম, গুঁড়ো দুধ, ডিমের সাথে গুঁড়ো দুধ অ্যাড করেছি, তারপরে হচ্ছে লিকুইড দুধ অ্যাড করেছি, চিনি দিয়েছি, হালকা লবণ দিয়েছি, তারপরে হচ্ছে লাচ্ছা সেমাইটা যা আছে সেইটা দিয়েছি, দিয়ে জাস্ট আলতো করে আজকে মেখেছি, আজকে একদম মথে দেইনি আর কি। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।